আমাদের দেশে যে সময়টা রয়েছে তার পাশে যে মোশরেকের দেশটা রয়েছে সেখানে আধা ঘন্টা পার্থক্য, পাকিস্তানে গেলে 1 ঘন্টা, সৌদি আরবে 3 ঘন্টা, আর বেনিয়া, খ্রিস্টান, নাসারা যেগুলি, ইংল্যান্ডে গেলে 6 ঘন্টা, আমেরিকা গেলে প্রায় 12 ঘন্টা, কিছু কম বেশি পার্থক্য রয়েছে। তাহলে কোথাও কিন্তু যে স্ট্যান্ডার্ড সময় বলা হয় সেটা কিন্তু কোথাও নেই, প্রত্যেকটা লোকাল সময়। আবার যদি গ্রহ নক্ষত্র দেখা হয় তাহলে বলা হয় প্লুটো যে রয়ে গেছে সেখানে যদি এক বছর কেউ থেকে আসে তাহলে পৃথিবীতে 248 বছর অতিবাহিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্লুটোতে এক বছর অবস্থান করলে সে যদি ফিরে আসে জমিনে এসে দেখবে 248 বছর অতিবাহিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইউরেনাসে যদি এক বছর থেকে থাকে, থেকে ফিরে আসে, এখানে এসে দেখবে তার 84 বছর অতিবাহিত হয়ে গেছে। প্রত্যেকটা গ্রহের মধ্যে পার্থক্য রয়েছে। শনি গ্রহের মধ্যে কেউ যদি থেকে ফিরে আসে এক বছর, তাহলে জমিনে এসে দেখবে পৃথিবীতে 30 বছর অতিবাহিত হয়ে গেছে। বৃহস্পতি গ্রহে যদি কেউ এক বছর থেকে আসে তাহলে পৃথিবীতে এসে দেখবে 12 বছর অতিবাহিত হয়ে গেছে। আবার মঙ্গল গ্রহে যদি কেউ থেকে আসে তাহলে পৃথিবী এসে দেখতে পাবে এক বছরে 2 বছর অতিবাহিত হয়ে গেছে। আবার ঠিক বিপরীত শুক্র গ্রহ যেটা রয়েছে সেখানে যদি কেউ থেকে আসে, অর্থাৎ সেখানে 7.5 মাস উল্টা, সেখানে এক বছর থেকে পৃথিবীতে মাত্র 7.5 মাস অতিবাহিত হবে। আবার বুধ গ্রহে যদি কেউ থেকে আসে তাহলে দেখা যাবে পৃথিবী মাত্র 2 মাস অতিবাহিত হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে সময় কিন্তু যেটা বলা হচ্ছে প্রমাণ সময়, স্ট্যান্ডার্ড টাইম বলতে কিছু নেই, সব জায়গায় হচ্ছে লোকাল টাইম। আর সময়টা যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহানা, তিনি নিজেই নিয়ন্ত্রণ করেন। সুবহানাল্লাহ।